কিছু কারণে এই যে মার্ডার হয়েছিল এর আগে 2 বছর আগে, সেই মার্ডারের হইল কেস দিয়েছে 1 বছর পর। 1 বছর পর দিলি সে যাবিন, হ্যাঁ আছে 6 মাস মতন সে বেড়াচ্ছে বেড়াচ্ছে সব, এর সহ্য হয় নাই, জামিন দিতে জামিনে যায়, তার সাথে বলে সে মোটর সাইকেল উঠে যায়। এই কারণ
বাজার করতে গেছিল ঘটনা বলে
ঘটনা। বাজার করতে যায় এই ঘটনা হয়েছে, সে বাজার করে আসতে পারেনি, সে সেখানে মারে অজ্ঞান করে ফেলে।
স্বামীর নাম?
আমিরুল।
এই গ্রাম কোথায়?
উত্তর।
তোমার আরকেটা একটু নিচে নামা। হ্যাঁ,
আচ্ছা, কি ঘটনা বলেন তো একটু।
ঘটনা 4-5 দিন আগে মারার ই করে, সে মারার কথা শুনে আমি একবারই গেছি,
আপনি যে এদিক তাকাবেন, এদিক।
কার মারা?
আমার স্বামীর মারার কথা। তার যে কইছে এরা মারবি, আবুলরা মারবি, আপনি হলে গরু একটু মানা করবেন। পাটা ধরেছি, কয়েছে হ্যাঁ দেখবো না আমি। তারপরে বিকেলে বাজার করতে গেছে, বাজার করতে গেলে এরা চাইতে চাইতে হাতুর মাতুর নিয়ে 7-8টা লোক পিছনে, ওইটা দেখে বাজারে দোকানের মধ্যে সে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পর আমার ফোন দিয়েছে যে আমার ঘিরে এনেছে, আমি দৌড়ে গেছি। আরও কাছে যে রহিম ভাইয়ের কন, মকসেদ ভাইয়ের কন, সে তারও ডেকে নিয়ে আমি গেছি, তারাও গেছে। যাইয়া দেখি যে এমন চোরে তোর ঘিরে এনেছে। আমি যাওয়ার পর শাটার ভাঙিয়ে নিয়ে তার হাতুর দিয়ে বাইরে লোক 3-4টে 3 জায়গায় মাথায় মারেছে, ঘাড়ে মারেছে, আমার এই জায়গায় মারেছে, আরও আরও মেলা মানুষ মার খাইছে। মারার পর সেখন এই যে পুলিশ আসলে, পুলিশ এসে আমার নিয়ে গেল, নিয়ে যা থানায় যে দুজনারই ভর্তি করে ট্রিটমেন্ট দিয়েছে। এখন রাজশাহী। কিছু কারণে এই যে মার্ডার হয়েছিল এর আগে 2 বছর আগে, সেই মার্ডারের হইল কেস দিয়েছে 1 বছর পর। 1 বছর পর দিলি সে যাবিন, হ্যাঁ আছে 6 মাস মতন সে বেড়াচ্ছে বেড়াচ্ছে সব, এর সহ্য হয় নাই, জামিন দিতে জামিনে যায়, তার সাথে বলে সে মোটর সাইকেল উঠে যায়। এই কারণ
বাজার করতে গেছিল ঘটনা বলে
ঘটনা। বাজার করতে যায় এই ঘটনা হয়েছে, সে বাজার করে আসতে পারেনি, সে সেখানে মারে অজ্ঞান করে ফেলে। এই তো ঘটনা। আর কয় যে গরু চুর করেছে, গরু চোরের এই চোর ধরেছে, এইসব এটুকু।